Durga Puja 2025 আনন্দ থেকে বিদায়। লেখা আমি পুনম রায়। সপ্তমীর সকাল আলোয় ভরে, শঙ্খধ্বনি ঢাকের তালে মন নড়ে। নতুন শাড়ি, নতুন সাজ, প্রতিমা যেন স্বপ্নের রাজ। চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, সেলফির ঝলক, ফেসবুকে ক্লিক। মণ্ডপে মণ্ডপে জনস্রোত বহে, হাসি ঠাট্টায় দিন চলে হইচইয়ে। অষ্টমীর সকালে অঞ্জলি দিয়ে মাকে ডাকি সবার হৃদয়ে গিয়ে। ফুল হাতে চোখের শ্রদ্ধা মায়ের পায়ে, প্রার্থনা করি কষ্ট না পায় কেহ। ভোগের গন্ধে মণ্ডপ মাতোয়ারা, খিচুড়ি লাবড়া যেন দেবতার পাড়া। বন্ধুদের সঙ্গে আড্ডা, হালকা মজা, সন্ধ্যাবেলায় ধুনুচি নাচে বাজে বাজা। নবমী রাতে আলোয় ঝলমল, প্রতিমা যেন সোনায় মোড়া স্বর্ণতল। ডিজে বাজে, নাচে মন খুশিতে, প্যান্ডেলে ঢুকে সবাই হইচইয়ে। পাঁপড়, রোল, ফুচকা খেতে খেতে চোখ চলে নতুন মণ্ডপেতে। ছবি তোলে ভাই বোন, বন্ধু প্রিয়জন, এই মুহূর্তটাই যেন এক আনন্দমোহন। তবে দশমীর সকাল একদম আলাদা, বৃষ্টি না হোক তবুও চোখটা ভিজে দেখা যায় সাদা। সিঁদুর খেলায় মায়ের গালে রাঙা রং, ভিতর থেকে উঠে আসে বিদায়ের ঢং। মা যেন বলেন, ফিরে আসবো আবার, তোমাদের ভালো রাখবে আমার আশীর্বাদ। ডাকে না তখন আর ডিজে, বাজে না গান, শুধু শোনা যায় কান্নার নিঃশব্দ ঝড়। বিজয়া দশমীর এক মিশ্র অনুভব, আনন্দের শেষে বেদনার ভাব। কোলাকুলি, মিষ্টি মুখ, শুভেচ্ছা বিনিময়, প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা সব মিলিয়ে বিজয়। পুকুর ঘাটে প্রতিমা যখন জলে মিশে যায়, হৃদয় বলে, মা এসো, অপেক্ষায় থাকি হায়। ডুব দিয়ে মা যান মাটির গভীরে, পুজো শেষে ফাঁকা লাগে শান্তি নামে শহরে। তবুও এই কিছু দিনের মায়া, হাজার কষ্ট ভুলিয়ে দেয় ছায়া। সপ্তমী থেকে নবমীর উৎসবে ভুলে যাই আমরা ব্যস্ত জীবনের দুঃখ ভেবে। দশমী শিখিয়ে যায়, বিদায় মানে শেষ নয়, আবার আসবে মা নতুন আশায়, মুক্তি দিয়ে যাবে আশীর্বাদের প্রয়াসে। এই হলো মা দুর্গা পুজো, স্মৃতিতে মিশে থাকে রোজ রোজ। সপ্তমীর হাসি, নবমীর আলো, আবার দশমীর কাদা চোখের ভালো। আসছে বছর আবার হবে, এই বাক্যটাই ধরে রাখবে সব। শুধু প্রতিমা যায়, মায়া নয়, মায়ের আশীর্বাদ সাথেই রয়।